অনেকেই মনে করে পোলাও রান্নাটা হয়তো অনেক টাফ একটা কাজ, মানে কঠিন একটা কাজ, বা আবার অনেকে ভাবে পোলাও রান্না করার সময় যে আমার পোলাওটা ঝরঝরা হবে না। আমিও যখন ফার্স্ট টাইম এরকম পোলাও রান্না করতাম তখন আমারও মনে হইতো যে আসলে কি ঝরঝরা হবে কি না, না ভর্তা হয়ে যাবে, না পারফেক্টভাবে হবে, বা আমি সব সময় ভয়ে ভয়ে থাকতাম হচ্ছে লবণটা ঠিক মতো হবে কি না। বাট এখন আলহামদুলিল্লাহ আমি যতবারই পোলাও রান্না করি পারফেক্ট হয়। আর এখন হচ্ছে আমি গরম তেলে প্রথমে দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিছি। কিছুক্ষণ ফোড়ন ওঠার পর তারপর দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ। আমি এখন পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করব। বেরেস্তা না, গোল্ডেন ব্রাউন করে ভাজার পর তারপর হচ্ছে আমি চাল দিব। বাট এই পর্যায়ে আমি লবণ অ্যাড করে নিতেছি। আমি বেশিরভাগ সময় মানে আমি যাতে না ভুলে যাই এর জন্য পেঁয়াজের সাথে লবণ দিয়ে দেই। এটা হচ্ছে পানি দেওয়ার পরও দেওয়া যায়, এটা যার যেমন ইচ্ছা এই আর কি। অলমোস্ট আমার পেঁয়াজটা হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে চাল। চালটা আমি আগে থাকতেই ধুয়ে রেখে দিছিলাম। এখানে প্রায় ছিল দুই কেজি পরিমাণ চাল। এখন হচ্ছে আমার পোলাও রান্নার আসল কাজ, এটা হচ্ছে ভালো করে ভাজতে হবে চালটা। চালটা আমার আমি ফুপ্পির কাছ থেকে শিখছি, মানে পোলাও রান্না করার সময় চালটা যত ভালো করে ভাজা ভাজা করা যায় তেলের সাথে আর আর লবণ আর সব কিছুর সাথে, পেঁয়াজ লবণ যা যা থাকে আর কি, সব কিছুর সাথে ভালো করে ভাজা ভাজা করলে কি খুব সুন্দর একটা গ্রান বের হয়। এটা আমার ফুপ্পির কাছ থেকে শেখা। এ পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। তারপর আবার ভালো করে নেড়ে নিব। যতক্ষণ পর্যন্ত আমার মনে না হয়েছে যে না ভালো করে ভাজা হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমি লাড়তেই থাকি। এটা আমি সবসময় আমার ক্ষেত্রে হয়। তারপর হচ্ছে লাড়া হয়ে গেলে এই পর্যায়ে হচ্ছে আমি অ্যাড করব গরম পানি। পোলাও রান্না করার ক্ষেত্রে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে গরম পানি ইউজ করাই বেটার, কারণ গরম পানি দিলে হয় কি পোলাওটা ঝরঝরা হয়, সাথে সাথে বলক আইসা পড়ে, আর হচ্ছে পোলাওটা ভর্তা হয়ে যায় না আর কি, এই আর কি। আর এখন হচ্ছে দিয়ে দেবো গুড় দুধ। এখানে গরুর দুধ ছিল আমার ঘরে, তাই আমি গরুর দুধ ইউজ করছি, বাট এখানে গুঁড়া দুধও দেওয়া যায়, এটা হচ্ছে যে যার পছন্দ অনুযায়ী দিতে পারে। এখন বলক ওঠার পর হচ্ছে যেহেতু গরম পানি ছিল তাই আমার চালের সাথে সাথে সাথেই বলক এসে পড়ছে, এই জন্য আমি ঢেকে দিছি। আর এখন হচ্ছে অলমোস্ট হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব।
উল্টায় দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ প্রায় পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব। উল্টায় দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করার পর আমার <clears throat> পোলাওটা ভালো করে দম হয়ে যাবে। তারপর হচ্ছে খাওয়ার উপযোগী হয়ে যাবে, মানে রেডি খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি উল্টায় দিতেছি। এটা হচ্ছে ফাইনাল উল্টায় দেওয়া, মানে দ্বিতীয়বার উল্টায় দিলেই হয়ে গেছে আমার পোলাও অলরেডি। এখন আমি দিয়ে দেবো হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা। এটা হচ্ছে আমার পার্সোনাল চয়েস। আমি আমি যতবারই পোলাওটা রান্না করি না কেন এই পেঁয়াজ বেরেস্তাটা দিই উপরে। পেঁয়াজ বেরেস্তাটা দিলে কি দেখতে একটু সুন্দর লাগে, আমার কাছে মনে হয় যে স্পেশাল স্পেশাল কিছু। এই জন্য হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করি। এটা যার ইচ্ছা দিতে পারে, আর না হলে নাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই।